হ্যালো বন্ধুরা, আমার lokkhi chana চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমস্যা সমাধানের সক্ষমতা এক নম্বর স্কুল বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয় এবং বাঁকুড়া গোয়েঙ্কা প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। এক নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, ভক্তরামের নৌকো কি দিয়ে তৈরি? ভক্তরামের নৌকো শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। ভক্ত রামের নৌকো শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। নাম্বার খ, কাঠুরিয়ারা শক্তিবাবুকে ও আক্রমকে কি কি খেতে দিয়েছিল? লিখতে হবে, কাঠুরিয়ারা শক্তিবাবু ও আক্রমকে চিড়ে, বনের মধু ও ছাগলের দুধ খেতে দিয়েছিল। এই যে খেতে দিয়েছিল, পরেরটুকু লিখতে হবে। নাম্বার গ, বুদ্ধির পরীক্ষা গল্পে ছোট ছেলের প্রতি তার বাবা খুশি হলেন কেন? এই উত্তরটা এখানে ধরবেন, আমি খাতায় লিখে দেখাচ্ছি। বুদ্ধির পরীক্ষা গল্পে ছোট ছেলের প্রতি তার বাবা খুশি হয়েছিলেন কারণ তার বাবা দুই ছেলের হাতে একটি একটি করে দুটি পয়সা দিয়েছিলেন আর বলেছিলেন এক পয়সা দিয়ে এমন জিনিস কিনে আনতে হবে যাতে তার ঘর ভরে যায়। আর ছোট ছেলে তাই করেছিলেন, একটি মোমবাতি কিনে তার আলোয় ঘর ভরিয়ে দিয়েছিলেন। তাই ছোট ছেলের প্রতি খুশি হয়েছিলেন। নাম্বার ঘ, মা চড়াই কিভাবে দুষ্টু হাতিকে জব্দ করলো? মা চড়াই দুষ্টু হাতির কানের মধ্যে ঢুকে ডানা ঝাপটে ঠুকরে হাতিকে জব্দ করলো। নাম্বার উঙ, বুদ্ধির পরীক্ষা গল্পে কজন মানুষের কথা আছে? বুদ্ধির পরীক্ষা গল্পে তিনজন মানুষের কথা আছে। মানুষের কথা আছে। নাম্বার চ, অশ্বত্থ গাছে কিসের ডাক শোনা যায়? অশ্বত্থ গাছে গাছে পেঁচার ডাক শোনা যায়। দুই নম্বর, ও রোদ্দুর কবিতাটি কবির নাম সহ চার লাইন মুখস্থ লেখো। ও ও রোদ্দুর শ্রী নির্মলেন্দু গৌতম। ও রোদ্দুর সোনাবরণ সাত সকালে ভাই, সাত সকালে ভাই চতুর্দিকে ছড়িয়ে দিলি, চতুর্দিকে চতুর্দিকে ছড়িয়ে দিলি সোনালি রোশনাই। ও রোদ্দুর সোনাবরণ সাত সকালে ভাই চতুর্দিকে ছড়িয়ে দিলি সোনালি রোশনাই। তিন নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক পছন্দ, পছন্দের বিপরীত শব্দ হচ্ছে অপছন্দ। নাম্বার খ উচিত, অনুচিত। চার নম্বর বাক্য রচনা করো খুশি। আজ আমি ভীষণ খুশি। পাঁচ নম্বর tick the correct answer. Number A, all insects have four six five legs, six হবে six legs. Number B, Meena's father treats the sick healthy people in the village, sick people in the village. Number C, insects are big huge small, insects are small. Number D, Meena and Bina always go to playground school together, school together.
ছয় নম্বর, ইংরেজিতে বানান করে লেখো। Number A tomato, T O M A T O, tomato. Number B পেঁয়াজ হচ্ছে onion, O N I O N, onion মানে পেঁয়াজ। সাত নম্বর, write the name of two flowers. দুটো ফুলের নাম লিখতে হবে। Rose, R O S E, rose মানে গোলাপ। Lotus, L O T U S, lotus, lotus মানে পদ্ম। আট নম্বর, what is your name, তোমার নাম কি? লিখতে হবে my name is, এবার এখানে যার যার নাম এখানে লিখে দেবে, ঠিক আছে। নয় নম্বর, match vegetables with their colours. এখানে ভেজিটেবলস মানে শাকসবজির নাম দেওয়া আছে, এখানে রঙের নাম দেওয়া আছে, মেলাতে হবে। Potato brown, chilli red, cabbage green, brinjal violet. দশ নম্বর, ছোট থেকে বড় হিসেবে সাজাও ঊর্ধ্বক্রমে। ছোট থেকে বড় কথার অর্থ হচ্ছে ঊর্ধ্বক্রমে সাজাতে বলছে। এখানে আছে পঁচাশি, ছিয়ানব্বই, সাতাত্তর, ছেষট্টি, সত্তর। এর মধ্যে ছোট সব থেকে ছেষট্টি, তারপরে সত্তর, তারপরে সাতাত্তর, তারপরে পঁচাশি, সবশেষে হবে ছিয়ানব্বই। এগারো নম্বর, গুণ করো। নাম্বার ক, এখানে ষোলো আছে, পাঁচ দিয়ে গুণ করতে হবে। গুণ কথার অর্থ হচ্ছে নামতা পড়তে হবে। পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য, হাতে এক আছে, একটা এখানে লিখে নিতে হবে। পাঁচ একে পাঁচ, আর সেই পাঁচের সঙ্গে এক যোগ করতে হবে, পাঁচ আর একে ছয়। নাম্বার খ, উনচল্লিশ গুণ দুই, নয় দুগুণে আঠারো, আঠারোর আট, হাতে এক, তিন দুগুণে ছয় আর একে সাত। বারো নম্বর বিয়োগ করো, নব্বই বিয়োগ অষ্টআশি। আটের থেকে শূন্য গোনা যায় না, কারণ শূন্য ছোট, তাই শূন্যটা কেটে উপরে লিখতে হবে। নয়ের থেকে এক ধার করতে হবে, নয়ের আগের সংখ্যা হচ্ছে আট। এবার আটের থেকে দশ পর্যন্ত গুনতে হবে, যেখানে দশ হবে সেখানে থেমে যেতে হবে। আটের থেকে দশ পর্যন্ত গুনলে হয় দুই, আর আট আর আটে মিলে গেল শূন্য, বাদিকে শূন্য বসে না।
তেরো নম্বর সমস্যাগুলি সমাধান করো। স্কুলে তোমার তেইশ জন বন্ধু আছে, প্রত্যেককে দুটি করে লজেন্স দেবে, কতগুলো লজেন্স লাগবে হিসেব করো। তাহলে তেইশ জন বন্ধু আছে, প্রত্যেককে যদি দুটি করে দেয় গুণ করতে হবে, তেইশ গুণ দুই, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, ছেচল্লিশটি। তাহলে উত্তর ছেচল্লিশটি লজেন্স লাগবে। নাম্বার খ, তোমাদের শ্রেণীতে চুয়াত্তর জন ছাত্র আছে, আজ বৃষ্টি হওয়ার জন্য উনচল্লিশ জন ছাত্র আসতে পারেনি, তাহলে কতজন ছাত্র বিদ্যালয়ে এসেছে হিসেব করো। তাহলে চুয়াত্তর জন ছাত্র আছে, তার মধ্যে আসেনি উনচল্লিশ জন, বিয়োগ করতে হবে। নয় থেকে চার হচ্ছে ছোট সংখ্যা, নয় থেকে চার পর্যন্ত গোনা যায় না, তাই চারটাকে কেটে উপরে লিখে নিলাম, আর এই সাতের থেকে এক ধার করলাম, সাতের আগের সংখ্যা হচ্ছে ছয়, তাই নয়ের থেকে চোদ্দো পর্যন্ত গুনতে হবে। নয় থেকে চোদ্দো পর্যন্ত গুনলে হয় পাঁচ, আর তিনের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় তিন, পঁয়ত্রিশ। উত্তর পঁয়ত্রিশ জন ছাত্র বিদ্যালয়ে এসেছে। নাম্বার গ, বারো জন লোক নদীর এপার থেকে ওপারে যাবে, তিনটি নৌকো ঘাটে বাঁধা আছে, প্রতি নৌকায় সমান সংখ্যক লোক উঠবে, প্রতি নৌকায় কতজন লোক উঠবে হিসেব করো। তাহলে বারো জন লোক যদি তিনটি নৌকাতে যায় ভাগ করতে হবে, বারোকে তিন দিয়ে ভাগ করতে হবে। ভাগ মানে ওই গুণের মতোই নামতা পড়তে হবে, বারো পর্যন্ত হতে হবে। তিনের ঘরের নামতা পড়তে হবে, তিন চারে বারো মিলে যাবে, তিন চারে বারো, বিয়োগ করতে হবে, বারো বারো মিলে গেল শূন্য, চার। উত্তর প্রতি নৌকায় চারজন লোক উঠবে।